তো
সজীব ভুইয়া যে নাকি ওই যে একজন অন্যতম সমন্বয়ক ছিল এবং বর্তমানে একজন উপদেষ্টা, সে একটা সাক্ষাৎকার দিয়েছে। যে সাক্ষাৎকারটা আমি ঠিক বুঝলাম না, সে কি সজ্ঞানে দিয়েছে নাকি অজ্ঞানে দিয়েছে, এটা আমি ঠিক আমার ঠিক বোধগম্য হয় নাই। বাট সে যদি সজ্ঞানে দিয়ে থাকে তাহলে এর সিগনিফিক্যান্স কিন্তু মারাত্মক। এবং একই সঙ্গে সে যে কথাগুলো বলল তার বক্তব্য থেকে বের হয়ে আসলো ভবিষ্যতে যদি রাজনৈতিক পট পরিবর্তন ঘটে তাহলে বাংলাদেশে যে একটা ম্যাসাকার হবে এতে কিন্তু কোনো সন্দেহ নাই। বাংলাদেশের মানুষ কী মনে করছে কে জানে, কিন্তু ভিতরে ভিতরে বাংলাদেশের অবস্থা যে অত্যন্ত কঠিন অবস্থার দিকে চলে গেছে এবং বাংলাদেশ যে সত্যি সত্যি আফগানিস্তান অথবা সিরিয়ার মতো অথবা সোমালিয়ার মতো পরিস্থিতিতে চলে গেছে, এটা কিন্তু এই ছেলেটার বক্তব্যে কিন্তু একেবারে স্পষ্ট প্রতীয়মান। কিন্তু বাংলাদেশের মানুষ মনে হচ্ছে যে এগুলো মানে কেয়ার করছে না, অনেকটা এরকম কিছুই হয় নাই। কিন্তু এই ছেলেটার কথা শুনে সেটা মনে হয় নাই। আমরা তার বক্তব্যটা শুনি, তাহলেই বোঝা যাবে আসলে ঘটনা কি।
কিন্তু ওই সময়টাতে আসলে এটা বিশ্বাস করাও কঠিন ছিল যে পাঁচ তারিখের মধ্যেই হয়তো হয়ে যাবে। আমাদের তো এমনকি সশস্ত্র বা অভ্যুত্থানের প্রস্তুতিও ছিল। পাঁচ তারিখ যদি আমরা সফল না হতাম হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম।
আশা করি তার বক্তব্যের মধ্য থেকে আপনারা বুঝে গেছেন যে কত ভয়ঙ্কর কথা সে বলছে। সে বলল পাঁচ আগস্ট যদি সেখানে পতন না হতো তাহলে তাদের সশস্ত্র বিপ্লবের প্রস্তুতিও ছিল। খেয়াল করতে হবে, প্রস্তুতিও ছিল। তো পাঁচ আগস্টের আগে যদি এদের প্রস্তুতি থাকে তো নিশ্চয়ই রাতারাতি সেই প্রস্তুতিটা ছিল না, অনেকদিন ধরেই সেই প্রস্তুতিটা ছিল। তো এখন সশস্ত্র বিপ্লব ঘটনার যে প্রস্তুতি বলতে আমরা কি বুঝি, অর্থাৎ অস্ত্রপাতি ব্যবহার করবে, তাই না? এবং কাদের বিরুদ্ধে ব্যবহার করবে? বাংলাদেশের যে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে এবং এমনকি র্যাব, পুলিশ, মিলিটারি, বিডিআর ইত্যাদি, এদের বিরুদ্ধেই তো আসলে তাদের এই সশস্ত্র কর্মকাণ্ডটা করতে হতো, সাধারণ মানুষের সাথে তো না। তাহলে পুলিশ, বিডিআর, র্যাব, সেনাবাহিনী তাদের বিরুদ্ধে যদি এরা সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি নিয়ে থাকে তাহলে ভিতরে ভিতরে এদের নিশ্চয়ই ওই মানের অস্ত্রপাতিও আছে এবং সেটা যে সীমিত সংখ্যক তাও না, মোটামুটি বেশ বড় রকমের মজুতি আছে, সেটা কিন্তু বলাই বাহুল্য। আর এই বড় ধরনের মজুত যদি করতে হয় তাহলে নিশ্চয়ই রাতারাতি করে নেই। অবশ্যই অবশ্যই আমরা জানি যে পাঁচ আগস্টের আগে বেশ কিছু জায়গাতে যে থানা টানা আক্রমণ করে কিছু অস্ত্রপাতি সেখান থেকে তারা ছিনিয়ে নিয়েছে, কিছু গুলিও নিয়েছে, কিন্তু ওই সামান্য অস্ত্র আর সামান্য গুলি দিয়ে নিশ্চয়ই সশস্ত্র যে বিপ্লবের প্রস্তুতি নিশ্চয়ই নেয় নাই। অন্য কথায় হঠাৎ করে হয়তো থানা টানা লুটপাট করছিল, কিছু অস্ত্রপাতি হয়তো গেছিলো, এটা তো অ্যাক্সিডেন্টলি, কিন্তু ওই অস্ত্রপাতি নিয়ে তারা সশস্ত্র বিপ্লব করবে বিষয়টা তো এরকম না। এরা তো ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলছিল না যে ম্যাটিকুলাসলি প্ল্যান করে, যেটা অনেক আগে থেকে, তাহলে অনেক আগ থেকে এরা অস্ত্রপাতি জোগাড় করেছে গোপনে গোপনে, তাই না? এবং কি বিস্ময়কর ব্যাপার, এই বাংলাদেশে গোয়েন্দা বাহিনী আছে, তারপরে কি ডিজিআইএফ না কি জানি সেনাবাহিনীর আছে, আরও কত গোয়েন্দা সংস্থা, পুলিশ টুলিশ কত কি আছে, তারা কিন্তু কিছুই টের পায়নি। তাহলে এরা যে বিপুল পরিমাণ অস্ত্রপাতি, তাহলে ভিতরে ভিতরে এরা জোগাড় যন্ত্র করছে, এরা জোগাড় যন্ত্র করছে। তাহলে এখন এখান থেকে কি মনে হচ্ছে, এই যে বিপ্লব, মানে তারা যখন গণঅভ্যুত্থানের মতো পরিস্থিতি তৈরি করে, যখন ওই যে ছাত্র মারা যাচ্ছিল, যেটা নাকি এই একজন উপদেষ্টা, এই যে ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, উনি তো অলরেডি বলছিলেন যে যারা যে সমস্ত পোলাফাইন মারা গেছে তাদের শরীরে কি সেভেন পয়েন্ট সিক্স টু বোরের গুলি পাওয়া গেছে, যেটা নাকি বাংলাদেশ সেনাবাহিনী ব্যবহার করে না, যেটা পুলিশ ব্যবহার করে না, যেটা র্যাব ব্যবহার করে না। তাহলে এখন এই যে তাদের সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি ছিল, তার মানে অস্ত্রপাতি অলরেডি ভিতরে ভিতরেও প্রচুর আছে, এবং সেই অস্ত্রপাতিগুলোই যে ব্যবহার করা হয়েছে, এবং তারই গুলি যে seven seven point six two bore, যেটা নাকি A K forty seven assault rifle, সেই গুলি, তাহলে কি দুই দুই চার মিলে যাচ্ছে না? এবং গোটা দেশের মানুষ তারা কি মনে করছে যে পুলিশের গুলিতে এরা মারা গেছে, তাই না? সারা দেশের মানুষকে তো এটাই বোঝানো হয়েছে, এই জন্যই সারা দেশের মানুষ কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে, অর্থাৎ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে তারাও কিন্তু মানে বিক্ষোভ প্রদর্শন করে এদের প্রতি কিন্তু সহানুভূতি এবং সমর্থন দিয়ে রাস্তায় নামছে। এইবার বাংলাদেশের পাবলিক আপনারা বুঝতে পারছেন যে আপনাদেরকে কিভাবে প্রতারিত করা হয়েছিল। অবশ্য যদি আপনারা আবার মনে করেন যে ওকে শেখ হাসিনার পতনের জন্য এরা যদি অস্ত্রপাতি ভিতরে সংগ্রহ করে থাকে এবং তা দিয়ে যদি একটা সিন ক্রিয়েট করার জন্য, অর্থাৎ কিছু লাশ পাওয়ার জন্য যদি নিজেরা নিজেদেরকে গুলি টুলি দিয়ে মারে, এটাও তো রণকৌশল বলা যায়। যদি আপনারা মনে করেন যে হ্যাঁ it's okay, it it's one kind of strategy of war, it's okay, কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে যে এই ছেলেটা কি কি কথাগুলো বলল যে সশস্ত্র বিপ্লবের তাদের প্রস্তুতি ছিল। তাহলে চিন্তা করে দেখেন যে খালি অস্ত্রপাতি জোগাড় করলেই হবে না, এই যে একে ফোরটি সেভেন রাইফেল সহ আর অন্যান্য অস্ত্রপাতি যদি তারা জোগাড় করেও থাকে, তাহলে এইটা তো মনে করেন যে আনাড়ি লোক দিয়ে তো আর এই অস্ত্রগুলো তো চালানো সম্ভব না, তাই না? তাহলে এগুলো চালানোর জন্য প্রশিক্ষণও দিতে হয়েছে, তাই না?
এবং সেই প্রশিক্ষণ নিশ্চয়ই দুই চার পাঁচ দিন না, অন্তত মিনিমাম কয়েক সপ্তাহ তো দেওয়া লাগছেই। এবং সশস্ত্র বিপ্লবের কথা যখন উঠলোই তখন নিশ্চয়ই দুই চার পাঁচশো লোক দিয়ে নিশ্চয়ই সেই বিপ্লব না, নিশ্চয়ই বেশ কয়েক হাজার। তাহলে এই যে বেশ কয়েক হাজার, তাহলে এরা সেই প্রশিক্ষণগুলোও কিন্তু অত্যন্ত সঙ্গোপনে নিয়েছে। কিন্তু এই শেখ হাসিনার সরকার কিন্তু কিছুই টের পায় নাই। কি টের পেয়েছে? কিছুই টের পায় নাই। তাহলে বিষয়টা এবার আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং যেহেতু এরা সশস্ত্র বিপ্লবের মতো মানসিক প্রস্তুতি নিয়ে রাখছিল, সেহেতু এরা কি, এরা যে আসলে কেন যে গণতান্ত্রিকভাবে কথাবার্তা বলে না, শেখ হাসিনাকে সর্বদাই বলে ফ্যাসিস্ট, বাট এদের কথাবার্তা বা এদের বডি ল্যাঙ্গুয়েজ কি শেখ হাসিনার থেকে অনেক বেশি ফ্যাসিস্ট না? এবং এরা যেটা বলে যে এদের কথাই আইন, যেটা আমরা দেখি বাস্তবে। যাই হোক, বাংলাদেশের মানুষ যদি মনে করে ওকে, তারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে, তারা যদি এখন যদি কিছু করে বা যদি কোনো কথা বলে, যাই হোক এটা আমরা মেনে নিলাম, তাহলে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে সশস্ত্র বিপ্লবের এরা প্রস্তুতি নিয়েছিল, এখন সেই অস্ত্রপাতিগুলো তো এখনও আছে কি আছে না? সেনাবাহিনী অথবা পুলিশ, পুলিশ তো ইনঅ্যাক্টিভ, আর সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বাংলাদেশের কোথাও কোনো কিছু করছে আমরা তো দেখিনি। এবং এরা বিভিন্ন সময় যে মপটপ করে বিভিন্ন জায়গায় ভাঙচুর, তারপরে আগুন জ্বালানো, তারপরে এমনকি লুটতরাজও করছে, অনেকেই করছে, আমরা দেখছি। সেনাবাহিনী তো সেখানে কিছু করছে সেটা আমরা দেখি নাই। শুধুমাত্র হঠাৎ করে এই গত শুক্রবারে দেখলাম যে তারা একটু অ্যাকশানে গেছে, ওই যে বায়তুল মোকাররমের ওখান থেকে একটা মিছিল টিছিল বের হবে এই জন্যে, এবং এটাও কিন্তু হঠাৎ করে, এবং এটা অনেকটা আমার কাছে অনাকাঙ্ক্ষিত মনে হয়েছে যে হঠাৎ কী এমন হলো, সেনাবাহিনী অ্যাবাউট টার্ন করলো কেন? তো যাই হোক, আমার বক্তব্য হচ্ছে যে এদের যদি সশস্ত্র প্রস্তুতি থেকেই থাকে তাহলে অস্ত্রপাতি ছিল, ট্রেনিং এরা নিয়েছে বহু, তাহলে অস্ত্রপাতিগুলো এখনও তো আছে নাকি? তো সেনাবাহিনী নিশ্চয়ই এই সাক্ষাৎকার জেনে গেছে এবং এত স্বীকারোক্তি দিল, তাহলে এখন সেনাবাহিনী কী করবে? এবং এমন একজন ব্যক্তি যে নাকি সরকারের মধ্যে আছে, সে বলছে তাদের সশস্ত্র বিপ্লব করার প্রস্তুতি ছিল, তাহলে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বা এখন কি বলবেন? এবং সে অস্ত্রপাতিগুলো কোথায়? বাংলাদেশে যে সেনাবাহিনী আছে বা পুলিশ বাহিনী আছে, তারা কি এখন এগুলো কি তল্লাশি টল্লাশি করবে? এবং খুব ইন্টারেস্টিংলি আমরা দেখতে পাচ্ছি যে এখন এই যে এই হাসনাত আবদুল্লাহ সহ আরও মানে এরা কি করলো, এরা এখন সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করছে, তাই না? তারা ক্যান্টনমেন্ট দখল করবে বলে তারা হুঁশিয়ারি দিচ্ছে। তাহলে কিসের জোরে দিচ্ছে এবার বোঝা যায় কিসের জোরে দিচ্ছে? তার মানে অস্ত্রপাতিগুলো এখনও আছে নাকি? তা না হলে খালি হাতে কি আর ক্যান্টনমেন্ট দখল করা যায় নাকি? না, অবশ্যই না।
এখন আমি যেটা মানে আমার কাছে যেটা খুবই অড লাগছে সেটা হচ্ছে এই, এত কিছুর পরেও কিন্তু আমরা বাংলাদেশের সরকারকে দেখছি একেবারে চুপচাপ, বা সেনাবাহিনীরও কোনো সেই ধরনের কোনো কর্মকাণ্ড আমাদের নজরে পড়ছে না। মনে হচ্ছে it's okay, কোনো সমস্যা নাই। ভবিষ্যতে একটা গৃহযুদ্ধ যদি হয়, যেটা নাকি এই সমন্বয়ক যেগুলো ছিল, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ, তারপরে যে মাহফুজ, এরা বারবার বলছে না যে বাংলাদেশ একটা গৃহযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। কেন এই কথাগুলো বলছে? তার মানে গৃহযুদ্ধ করার মতো প্রস্তুতি এদের আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, ঠিক আছে গৃহযুদ্ধ শুরু হোক, কিন্তু এরা আসলে কিসের জন্য গৃহযুদ্ধ করবে? সেনাবাহিনীকে পরাস্ত করে বা তাদেরকে দুর্বল করে দিয়ে এরা বাংলাদেশ আসলে কী প্রতিষ্ঠা করতে চায়? এরা কি কখনো পরিষ্কার করে বলছে? এরা এনসিপি নামে একটা পার্টি গঠন করছে, it's okay fine, কিন্তু সেই সেই পার্টি আমরা তো শুনি না যে তারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। বরং আমরা দেখি যে এই যে সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি ছিল এবং এখন যেটা দেখা যাচ্ছে যে আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দিবে না, এই ধরনের একটা অজুহাত তুলে বাংলাদেশে মোটামুটি একটা বেশ অরাজক পরিস্থিতি তৈরির একটা প্রচেষ্টা আমরা খেয়াল করছি, এবং তাতে কিন্তু জামায়াত ইসলাম সাপোর্ট দিচ্ছে, সেটাও আমাদের নজরে আছে। তাহলে এদের যে প্রস্তুতি ছিল, এই প্রস্তুতির সাথে জামায়াত ইসলাম বা শিবির অথবা হিজবুত তাহরির কি কোনো সম্পর্ক আছে? আমরা তো এটা খুব ভালো করেই জানি যে এনসিপির সাথে জামায়াত ইসলামের খুব ভালো সম্পর্ক, তাই না? এবং এই অল্প বয়সে পোলাপাইনরা ইদানিং যে এক্সাইটিং কথাবার্তা বলছে, আমি নিশ্চিত মনে করি যে এটা তাদের নিজস্ব বক্তব্য নয়, এদের পিছনে নিশ্চয়ই এদেরকে দিয়ে কথা বলাচ্ছে, একটা মানে পরিস্থিতি তৈরি করছে, তাই না? এখন বাংলাদেশের মানুষের কাছে আমার প্রশ্ন, আপনারা কি সত্যি সত্যি আফগানিস্তান চান? আপনারা কি বাংলাদেশকে আফগানিস্তান হিসাবে অথবা সিরিয়া হিসাবে অথবা সোমালিয়া অথবা ইথিওপিয়া, সরি ইথিওপিয়া বলছি, ইয়েমেন এরকম চান, বা ওই ইরাক বা লিবিয়া এরকম চান? সত্যি করে বলেন তো আপনারা চান কি না? যদি আপনারা চান it's okay, আপনারা চাইলে তো আর কেউ আপনাদেরকে বাধা দিবে না। আর যদি না চান এবং সুস্থ স্বাভাবিক ভদ্র সুখী শান্তিময় জীবন যদি চান, তাহলে আপনাদের কি করণীয়? আপনাদেরকে ডিসিশন নিতে হবে, বুঝছেন? ধন্যবাদ।